সবাই কেমন আছেন? আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সিহিন্তা শরীফা এবং নাইলাহ আমাতুল্লাহের লেখা ফেরা। শুরু করছি দ্বিতীয় পর্ব। ক্যাথলিক চর্চাকে এদেশ খ্রিস্টমণ্ডলী বলা হয়। মণ্ডলীর প্রত্যেক সদস্যকে সাতটা স্যাক্রামেন্ট নির্দিষ্ট বয়সে নির্দিষ্ট সময়ে পালন করতে হয়। প্রথমটা হলো ব্যাপটিজম বা দীক্ষা স্নান, যা দ্বারা একটি শিশুকে খ্রিস্টধর্মে দীক্ষিত করা হয়, অর্থাৎ এই দিনে তাকে খ্রিস্টান বানানো হয়। এই দিনে তার নাম রাখা হয়, ধর্ম বাবা ধর্ম মা নির্ধারণ হয়। যারা শিশুটির বাবা মায়ের অবর্তমানে তার দেখাশোনা, ভরণ পোষণ, ধর্মীয় শিক্ষা ইত্যাদির দায়িত্ব নিতে প্রতিশ্রুতি দিয়ে থাকেন। খ্রিস্ট ধর্মের বিশ্বাস অনুসারে প্রত্যেক মানব শিশু আদমের যে আদিপাপ নিয়ে জন্মগ্রহণ করে, দীক্ষা স্নান তার সেই পাপ মোচন করে। জন্মের একুশ দিন পর আমাকেও বেশ ঘটা করে ব্যাপটিজম করা হলো। নাম রাখা হলো কর্নেলিয়া স্টেফানি ম্যান্ডেস। একটু বড় হলে মা যখন ভর্তি করিয়ে দিলেন একটা খ্রিস্টান মিশনারি স্কুলে, সেখান থেকেই শিখতে লাগলাম ধর্মের যাবতীয় নিয়মকানুন, রীতিনীতি। ক্যাথলিক রীতি অনুসারে এরপর এক এক করে বিভিন্ন বয়সে কনফার্মেশন, ইউখারিস্ট আর পেনান্স সম্পূর্ণ করলাম। প্রত্যেকটা স্যাক্রামেন্টের আগে কয়েক সপ্তাহ ধর্মক্লাসে যেতে হতো। সেই সময় রবিবারে নিয়মিত গির্জায় যেতাম। ভক্তির সাথে খেতাম ওয়াইনে ভেজানো রুটির টুকরো। ওয়াইন যিশুর রক্ত আর রুটি যিশুর মাংসকে প্রতিনিধিত্ব করে। চার্চের ফাদারের কাছে নিয়ে পর্দার আড়ালে হাঁটু গেড়ে পাপ স্বীকার করতাম নিয়মিত। ধর্ম ক্লাসে যেতাম, প্রচুর ধর্মের বই পড়তাম। প্রায় সব প্রার্থনা মুখস্থ ছিল আমার। রাতে ঘুমানোর সময় ছোট বোনকে সাথে নিয়ে রোজারি মালা হাতে হাঁটু গেড়ে ঘণ্টাখানেক প্রার্থনা করতাম। বেচারি প্রার্থনারত অবস্থায় পুরোটা শেষ হওয়ার আগেই ঘুমিয়ে পড়ত প্রায়ই। বেশ কিছু ধর্মীয় বই সংগ্রহে ছিল আমার। সাধু সাধী আর প্রেরিত ভাববাদীদের কাহিনী, Adam, Noah, Abraham, Joseph, David, Jonah, মোশা আর যিশু। ছিল বাইবেলের একটি ইংরেজি ভার্সনের সাধু আর চলিত দুটি ভিন্ন রীতির বাংলা অনুবাদ। প্রায় প্রতিদিন পড়তাম সেগুলো, নোট করে করে। নিজেকে খ্রিস্টান হিসেবে পরিচয় দিতে গর্ববোধ করতাম। শৈশব কৈশোরে বেশ ধর্মপরায়ণ ছিলাম আমি। বিশ্বাস করতাম একসময় আমাদের পাপ পুণ্যের হিসেব নেওয়া হবে। মনে মনে বিশ্বাস ছিল পুনরুত্থান দিবস, শেষ বিচার আর অনন্ত জীবনে।
বাবা মায়ের অবাধ্য হওয়া চলবে না, তাদের কষ্ট দেওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না। চেষ্টা করতাম ধর্মের প্রতিটি আদেশ নিষেধ সাধ্যমতো মেনে চলতে। ফলে পরিচিত সবার কাছে ভালো মেয়ে বলে সুনাম ছিল। সবাই আমাকে বিশ্বাস করত, ভালোবাসত। খ্রিস্টবাদ আমার রক্তে এমনভাবে মিশে গিয়েছিল যে কৈশোর পেরিয়েও আমি যেই ধর্ম মানছি সেটা সত্য নাকি মিথ্যা সেটা নিয়ে মাথা ঘামানোর কথা মাথাতেই আসেনি। মানতে হবে বলেই মানা। সবাই তো সেই একজন সৃষ্টিকর্তাকেই ডাকে। তবে মাঝে মাঝে বিভ্রান্ত হয়ে যেতাম, মেলাতে পারতাম না কিছু প্রশ্নের উত্তর। আর সময়ের সাথে সাথে সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে একটা সময়ে এসে বদলে নিয়েছিল আমার সম্পূর্ণ জীবনধারা।